যান্ত্রিক এই শহরে প্রেমের মানুষ বেড়ে চলেছে, কিন্তু মৃত্যু হয়েছে ভালোবাসার। পথের বাঁকে বাঁকে পড়ে আছে হাজারো গোলাপ ফুল, আর আমার মতো যারা ফুল ভালোবেসেছে তারাই হয়তো এই যান্ত্রিকতায় হারিয়ে ফেলেছে নিজেকে। লাল রঙের ফুলগুলা সৌন্দর্য বিলিয়ে নিজেকে রক্তের সাগরে ভাসিয়ে দেয়। কেউ কেউ হয়তো এই ফুলের স্যাক্রিফাইস বুঝতে পারে, আর কেউ কেউ রাস্তার বাঁকে বাঁকে রক্তজবা ফুল ছড়িয়ে ফেলে চলে যায়। আর আমি তো সেই দলের মানুষ যে কিনা নিজেকে বিলিয়ে দিয়ে অন্যকে ভালোবেসে গেছে সারা জীবন। আমার মতো অনেক মানুষ আছে যারা একটি ফুলের স্যাক্রিফাইসকে অনুভব করে ফুলের।